আসসালামু আলাইকুম everyone, welcome to Soma kitchen and Biva Vlogs থেকে বলছি। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি কী কী দিয়ে রান্না করব সেগুলো আপনাদের দেখা দিচ্ছি। প্রথমত আমি সবজি নিচ্ছি মিষ্টি কুমড়া, নতুন আলু, ওলকপি, গাজর, আর হলো এখানে চার রকমের ডাল, আর এখানে বেশি মাংস না, অল্প এক কেজি পরিমাণ মতো গরুর মাংস নিচ্ছি। আর এখানে মোটা চাল আর চিকন চাল মিক্স করে নিচ্ছি। আর এখানে বাটা মশলা, আদা রসুন সব বাড়ছি আজকে, সব তাজা তরতাজা আর শুকনো উপকরণগুলো। আর এটার ভিতরে জিরা বাটাটা, আর এখানে দেশি একদম টকটকা টমেটো, টক টক, যাতে খিচুড়িটা খেতে ভালো লাগে, তাই আমি টক টমেটোটা নিয়ে আসছি। তো চলুন এখন আমি কিভাবে খিচুড়িটা বসাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে চুলাটা ধরাই দিছি, আর এখানে আমি যে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন আমি যে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, এই যে দেখাই দিচ্ছি। তারপর এখানে যে পরিমাণ মতো পেঁয়াজ, শীতের দিনে সবজি খিচুড়ি তো তাই এই যে পরিমাণ মতো দিচ্ছি আমি। টাটকা খিচুড়ি পাকাবো তো তাই বড় একটা পাতিল নিচ্ছি, ভালো বড় পাতিলটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এই তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো। আর হলো এখানে যে সব মশলা বাটা আবার দিয়ে দিলাম। আর এখানে আমি বড় ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আচ্ছা থাক, এখন আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতন, হলুদের গুঁড়ো, আর পরিমাণ মতন এই যে শুকনো গুঁড়ো, মরিচের শুকনো গুঁড়ো। কষা নিতেছি। স্মেলটা খুব সুন্দর আসতেছে তো, অনেক সুন্দর। আর এই যে এখানে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষবে, আর একটু লাগবে, আর একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষা, এই যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন মাংস দিয়ে দেব।
মাংসগুলো দিয়ে দিলাম, মাংসটা একটু কষানো হবে, তারপর ডালটা দিয়ে দেবো। যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতেছি, আমি অল্প করে প্রথম দিতেছি, পরে যা লাগে আবার দিব। মাংসটা কষাইতেছি, কি সুন্দর কালারটা দেখছেন, সেই লা লা। আজকে সবজি খিচুড়িটা প্রথমত কাদের জন্য পাকা পাকাইতেছি একটু বলি আপনাদের কাছে। আমার মেয়ের ফ্রেন্ডের আম্মুরা আমার হাতে খিচুড়ি খেতে চাইছে, বলছে তুমি আমাদের সবজি খিচুড়ি খাও। তাই ভাবলাম যে চলো শীতের দিন যেহেতু আছে সবজির খিচুড়ি খাওয়াই, তাই ওদের জন্য আজকে আমি খিচুড়ি রান্না করতেছি। তো মাংসটা কষতে থাক, কষানো হয়ে আসছে প্রায়, আরও কষবে। তারপরে এখানে ডাল দিয়ে দিব, ডাল আর মাংস একসাথে কষাবো। এই তো গরুর মাংসটা পুরোপুরি যে কষানো হয়ে গেছে, সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ডাল। একটা বইটা নিছে কি আমার হাতটা ব্যথা করতেছে। ডালটা একটু কষানো হলে তারপরে দিয়ে দেব চাল, সবজি টবজি সব। এই যে এখন চালগুলো দিয়ে দিই। এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি সব। তারপর আমি আস্তে আস্তে যে লাড়া দিব। এই যে আমি কষাইতেছি আস্তে আস্তে, সুন্দর করে সবগুলো নাড়াচাড়া দিছি। এই যে কত সুন্দর হয়েছে। আর একটু কষানো হলে একদম পানি দিয়ে দেব। তো এই যে এখানে টমেটোগুলো দিয়ে দিতেছি, আর একটু পর একটা লাড়া দেওয়ার পর এই যে পানিও দিয়ে দেবো সব। এই যে আমি এখন এই যে পানি দিয়ে দিতেছি, আরও পানি দিয়ে নিই, তারপর দেখেন। এই যে দেখেন পাতিল ভরে পানি দিয়ে দিছি। এখন এগুলো জাল হবে আস্তে আস্তে। আমি একটা বলক আসার পর চুলাটা কমায় দেবো, আস্তে আস্তে খিচুড়িটা হবে।
তো থাক, হইতে থাক, তারপর আমরা আবার ফিরে আসি। এই যে পানি দেওয়ার পরে যে ফুটকুনি ফুটকুনি আসতেছে, তো এই ফাঁকে আমি একটু মরিচগুলো দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিই, আস্তে আস্তে হোক। বড় বলক আসলেই চুলাটা কমায় দিব। আচ্ছা, তো এই যে সবজি খিচুড়িটা বলক এসে পড়ছে, যে বড় বড় বলক আসছে, যে কি সুন্দর আস্তে আস্তে যে চালগুলো গলে আইতেছে, যে মাখু মাখু ইয়ামি ইয়ামি মাংস সব কিছু মিক্স সবজি, শীতের দিনের সবজি খিচুড়ি। যার যার খেতে মন চাইবো কমেন্ট করবেন, খিচুড়িটা কেমন হলো জানাবেন। আর আজকে ঠান্ডাও পড়ছে বাইরে অনেক, খেতে মন হয় আর একটু ভালো লাগবে ঠান্ডায় ঠান্ডায় গরম গরম লেটকা খিচুড়ি, ইয়ামি ইয়ামি ইয়। এই তো খিচুড়ি আমার পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা ওই ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা অল্প করে দিতেছি, এত বেশি ধনে পাতা ভালো লাগে না। ধনে পাতা দিয়ে দিলাম। ইয়ামি, অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, ইয়ামি ইয়ামি। আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আজকের সবজি খিচুড়ি শীতের দিনের। তো এই তো হয়ে গেছে, চুলাটা যে জ্বালানো, এই তো হয়ে গেছে শীতের দিনের সবজি খিচুড়ি মিক্স বিফ সবজি মিক্স মেশানো খিচুড়ি। তো আপনাদের কাছে যদি আমার এই খিচুড়ির রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।